গতকালকের আপডেটে বলেছিলাম যে উত্তরবঙ্গে ভয়ঙ্কর বৃষ্টি এবং ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে। এখন সামান্য কিছুটা পরিষ্কার থাকলেও উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সেরকমটাই আমরা কিন্তু জানিয়েছিলাম। দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হয়েছে, দিনে দুটো ক্ষেপে এই বৃষ্টিটা আমরা দেখতে পেয়েছি। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হয়েছে, আবার কিছু জেলা পরিষ্কারও ছিল। আজকে রাত্রির থেকে, মানে আজ হচ্ছে 13 তারিখ, 13 আগস্ট 2025 বুধবার, আজ রাত এবং আগামীকাল 14 তারিখ সারাদিন কীরকম যাবে তাই নিয়ে আপডেট দিতে চলে এলাম। এই মুহূর্তের যে উপগ্রহ চিত্র বলছে যে খুব ভারী কিছু মেঘ আমাদের পশ্চিমবঙ্গের উপরে নেই এবং যেটুকুও মেঘ প্রবেশ করেছে কলকাতার দিকে সেও আস্তে আস্তে বঙ্গোপসাগরের দিকে বেরিয়ে যাবে। বৃষ্টি কোথায় হচ্ছে সেটাও দেখে নেব। এই মুহূর্তে আবহাওয়ার রাডার বলছে বৃষ্টি কিছু জায়গায় হচ্ছে, ছোট্ট ছোট্ট একটু জায়গা জুড়ে, যেমন চন্দননগরের কাছে হালকা মাঝারি বৃষ্টি, ব্যারাকপুর, পানিহাটি, এছাড়া কলকাতার আশেপাশে ছিটেফোঁটা একটু বৃষ্টি দেখা যাচ্ছে, নিউ টাউনে দেখা যাচ্ছে, আর কিন্তু সেরকমভাবে বড় লেভেলের বৃষ্টি কোথাও নেই। আর উত্তরবঙ্গে এই মুহূর্তে দেখতে পাচ্ছি বৃষ্টিমুক্ত বা মেঘমুক্ত আকাশ, ঝেপে বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে যাকে বলে না ফাটিয়ে বৃষ্টি, সেই ফাটিয়ে বৃষ্টি হয়েছে এবং জল দাঁড়িয়েছে তিস্তার জল রাস্তায়, 10 নম্বর জাতীয় সড়কের উপরে তিস্তার জল। আচ্ছা, আজকে রাতের পরিস্থিতি কি থাকবে আপনাদেরকে দেখিয়ে দিই। আজকের রাতে যদি আমরা দেখি তাহলে কালকের সকাল অবধি, আজকে রাত্রির 8টা থেকে কালকে সকাল অবধি, সকাল 8টা অবধি যদি আমরা ধরি তাহলে কীরকম বৃষ্টি, 7টা 8টা অবধি মূলত আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলি পরিষ্কার থাকছে, কোথাও সেরকম কোনো বৃষ্টি নেই। সে দুই মেদিনীপুর সহ দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া পরিষ্কার থাকছে। সিউড়ি, বীরভূমের দিকে ওই ছিটে ফোটা, নলহাটি, এটা কিন্তু আজকের রাত্রির 8টা থেকে কাল সকাল 8টার মধ্যেই 12 ঘন্টার দেখছি, মানে আজ রাতের কতটা কি হবে বা হতে পারে, তারপরে আমরা কালকে সারাদিনটা দেখব। এরপর আমরা যেটা লক্ষ্য করতে পারছি, মালদায় আজকে রাতে মোটামুটি ভালো বৃষ্টি আছে এবং মালদা শুধু নয়, এদিকে গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর এই অবধি একটা ভালো বৃষ্টি আছে, আর খুব ছিটেফোঁটা ওই আলিপুর দুয়ারের দিকে। অন্যদিকে আমরা যদি বাংলাদেশের দিকে খেয়াল করি তাহলে এখন একটু মেঘাচ্ছন্ন হলো, ত্রিপুরাতে সেরকম কোনো বৃষ্টি নেই। বাংলাদেশ মোটামুটি পরিষ্কার থাকছে, বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, সেনবাগ সবই পরিষ্কার থাকছে। শুধু দক্ষিণে ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, কলাপাড়া, পাথরঘাটা আর সুন্দরবনের একেবারে উপকূল অঞ্চলে কিছুটা বৃষ্টি দেখা যাবে।
উত্তরের দিকে রাজশাহীতে হালকা মাঝারি, মহাদেবপুর, এছাড়া ঘোড়াঘাট এবং রংপুরের দিকটাতে, রংপুর, পীরগঞ্জ, চিলমারি এই জায়গাগুলোতে একটু বৃষ্টি আছে, তাও পরিমাণ কম। এছাড়া ময়মনসিংহে ছিটেফোঁটা, সিলেটের দিকে ওই মাঝারি একটু বৃষ্টি। শিলচরে অবশ্য ভালো বৃষ্টি আজকে রাতে, আজ রাত থেকে কাল সকালের মধ্যে এই বৃষ্টিটা হবে। উপগ্রহ চিত্র কি বলছে? বলছে কিছুটা বৃষ্টি এই মুহূর্তে, এই মেঘ প্রবেশ করছে, এই মুহূর্তে বৃষ্টি নেই, কিন্তু বৃষ্টি আছে আজকের মাঝরাতের পরে। এছাড়া হোজাই, ডিমাপুর এবং আসাম জুড়েও বিক্ষিপ্তভাবে বৃষ্টিটা দেখা যাবে। এই হচ্ছে পরিস্থিতি আজকে রাতের। এবার আসি কালকের সারাদিন। কালকে একেবারে আমরা সকাল 6টা থেকে যদি রাত্রির 10টা অবধি দেখি, তাহলে আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা কোনো বৃষ্টি নেই। কালকের সকাল 6টা থেকে যদি আমরা দুপুর 2টো, 3টে, 5টা, 6টা, 7টা, 8টা, রাত্রি 10টা, 11টা অবধি যদি দেখি, খুব সামান্য বৃষ্টি আছে, ছোট স্পেলে বৃষ্টি, একটাই স্পেলে হালকা মাঝারি, একটা ঝটকায় 5 মিনিটের মতো একটা ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে তারপরে আবার ছিটে ফোটা, এরকমই, খুব বড় কিছু নেই। সেই বৃষ্টি কোথায় কোথায়? অবশ্যই কলকাতা, এছাড়া খড়দা, চন্দননগর, হাবড়া, এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়। এখানে আবার কিছু কিছু অঞ্চলে দেখুন একটু বেশি কম মিলিয়ে হবে, যেমন খড়গপুরে হয়তো একটু বেটার, মানে এটা যে অতি ভারী বা ভারী বৃষ্টি নয়, ওই হালকা মাঝারির মধ্যে একটু বেটার। আবার এই অঞ্চলে দেখুন বালিচকে একেবারেই কম, সেরকম গোয়ালতোড়ে একটু বেটার। এইরকমভাবে আমরা বিক্ষিপ্তভাবে দেখতে পারবো বৃষ্টিটা। এদিকে চাকদা, পান্ডুয়া, বনগাঁ, হাবড়া এই জায়গাগুলোতে বৃষ্টি আছে। শান্তিপুরে একটু বেশি বৃষ্টি এই দুপুরের দিকটাতে ধরে রাখুন এই বৃষ্টিটা হবে মোটামুটি দুপুর বিকেলের মধ্যে হবে, দুপুর 2টো থেকে ধরুন 4টে 5টার মধ্যে ঘন্টাখানেকের একটা ছোট স্পেলে বৃষ্টি হবে, তাও বৃষ্টির পরিমাণ কম। এছাড়া কৃষ্ণনগর মানে নদিয়া জুড়ে একটা হালকা মাঝারি বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বীরভূম আর মুর্শিদাবাদে খুব একটা নেই, হলেও খুব ছোট অঞ্চল জুড়ে সামান্য। উত্তরবঙ্গে মালদায় ছিটে ফোটা, বাকি দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইদিকে কোথাও কোনো বৃষ্টি নেই। বাংলাদেশে উত্তরে সেরকম কিছু নেই, তবে দক্ষিণে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এসব জায়গাতে হালকা মাঝারি একটু বৃষ্টি দেখা যাবে। একটা ছোট স্পেলে দুপুর বিকেলের দিকটাতে এটা হবে, বেশি কিছু নয়। এবং ত্রিপুরাতেও কিন্তু কালকে দক্ষিণ ত্রিপুরায় কিছুটা বৃষ্টি আমরা দেখতে পারবো ওই দুপুর ও বিকেলের দিকে। বাকি কালকে আসামে খুব একটা উল্লেখযোগ্য কিছু নেই। এই হচ্ছে পরিস্থিতি। এবং তারপরের কাল রাতে যদি দেখি, কাল রাতে আবার আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাতে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে কাল রাতে আবার বৃষ্টি আছে। এছাড়া সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, মদন, বাগমারা এই অঞ্চলটাতে বৃষ্টি, চিটাগাংয়ের দিকে সামান্য বৃষ্টি। আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়া হাসিমারা, বক্সাদুয়ার, বীরপাড়া, বানারহাট এই সমস্ত জায়গাতে, কুমারগ্রাম মোটামুটি কিন্তু ভালোই বৃষ্টি আছে। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে এই যে গতকাল এবং আজকে সকাল অবধি উত্তরবঙ্গের বৃষ্টিটা গেল, এবার একটু উত্তরবঙ্গ পরিষ্কার থাকবে। 13 থেকে 15-র যে বৃষ্টির পরিমাণ, এই দুদিনের মিলিত বৃষ্টি খুব একটা বেশি কিছু নয়, 13 থেকে 15। 15 থেকে 17 দুদিনের বৃষ্টিও সেরকম উল্লেখযোগ্য কিছু নয়। হ্যাঁ, ত্রিপুরাতে আছে বা সিলেট, শিলচর এবং এদিকে মৌলভীবাজার, কুমিল্লা, সেনবাগের দিকে আছে, আমাদের উত্তরবঙ্গে কিছুটা আছে, দক্ষিণে খুব একটা কিছু নয়। এই দুটো দিনের মধ্যে মাঝে একটা দিন হয়তো দুপুরের দিকটাতে বা বিকেলের দিকটাতে একটা ছোট স্পেলে বৃষ্টি হলো এবং মূলত সেই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা যেটা দেখতে পাচ্ছি শনিবারের রবিবার, মোটামুটি রবিবার দিনকে এই বৃষ্টিটা দেখা যাচ্ছে। 15 থেকে 17-র মধ্যে খুব উল্লেখযোগ্য কিছু বৃষ্টি নেই। আবার যদি আমরা 17 থেকে 19 দেখি, 17 থেকে 19 উত্তরবঙ্গে আবারও বৃষ্টি বাড়বে এবং সিলেট, শিলচরের দিকে বাড়বে, আসাম জুড়ে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে, তবে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ উত্তরের থেকে কম এবং এর মধ্যে একটা দিন ভারী বৃষ্টি আমরা দেখতে পারবো দক্ষিণে, সেটা হচ্ছে গিয়ে কোন দিন পড়ছে, আলাদা করে কোনো দিন নয়, প্রতিদিনই বৃষ্টি। 17 থেকে 19-এ প্রতিদিনই বৃষ্টি অল্প অল্প করে হবে, কিন্তু উত্তরের বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। 19 থেকে 21 উত্তরে বৃষ্টি, দক্ষিণে হালকা মাঝারি। 21 থেকে 23 উত্তরেও কমবে, সব জায়গাতে বৃষ্টি কমবে। 23 থেকে 25ও বৃষ্টি থাকবে কিন্তু কম। 25 থেকে 27 মাঝারি গোছের বৃষ্টি থাকছে। এই হচ্ছে টোটাল বৃষ্টি। এবং কালকের দুপুরের দিকটাতে আমি বৃষ্টি ও বজ্রমুডে দেখলাম, কালকে দুপুরে আমাদের কলকাতার দিকে একটা 12টা 1টার দিকে, বা ওটা হয়তো 2টো 2:30-টে, যেটা বলছিলাম কলকাতায় বৃষ্টি আছে, এবং এদিকে শান্তিপুর সহ নদিয়া, হাওড়া, হুগলিতে দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে এই বৃষ্টিটা কালকে যেটা আছে, কলকাতায় কিন্তু একটা স্পেলে একটা ভালো ঝটকা বৃষ্টি হবে কালকে দুপুর ও বিকেল, মোটামুটি ধরে রাখুন এটা দুপুর 2টো থেকে 4টে 5টার মধ্যেই বৃষ্টিটা হবে। এই হচ্ছে পরিস্থিতি। এবং বাংলাদেশের দক্ষিণেও কালকের এই বৃষ্টিটা রয়েছে, এই পরিস্থিতি। এবার আমরা চলে যাই আবহাওয়া সতর্কতা। আবহাওয়া সতর্কতা তো উত্তরবঙ্গে ছিল, এখন আর সেরকম কোনো সতর্কতা নেই। আমাদের বেঙ্গলের জন্য তো উল্লেখযোগ্য সেরকম কিছু সতর্কতা দেখতে পাচ্ছি না।
চলে আসবো তাপমাত্রা। তাপমাত্রা আজকের এই মুহূর্তে দেখে লাভ নেই, কালকে দুপুরবেলায় যেহেতু ওই যে বৃষ্টির কথাটা বললাম না, এই কারণেই কালকে দেখা যাচ্ছে 27-28-এর মধ্যে থাকবে দক্ষিণবঙ্গ, যদিও বাঁকুড়ার দিকটায় 30, দুর্গাপুর 30, সেই দিকটা খুব বৃষ্টিটা কম থাকবে তাই, কিন্তু পুরুলিয়ায় 28, বাকি কিন্তু 27 থেকে 29-এর মধ্যে দক্ষিণবঙ্গ থাকছে। উত্তরেও উত্তরে 31-32-এর মতো, মালদাতেও 31, তার মানে উত্তরে 31-32, বাংলাদেশেও উত্তরে 31-32, আবার দক্ষিণে ওই 28-29। তার মানে কালকে দুপুরে ওই বিকেলে যে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে কিছুটা বৃষ্টি আছে না, এটাই তার এফেক্ট, তাপমাত্রাটা একটু কম থাকবে। আর দক্ষিণ ত্রিপুরায় 28, উত্তর ত্রিপুরায় 31, তার মানে ওই যে বললাম দক্ষিণ ত্রিপুরায় কালকে বৃষ্টি আছে, তার জন্য এই তাপমাত্রাটা এতটা কম। শিলচর 31, আসাম জুড়ে মোটামুটি 30 থেকে 32-এর মধ্যে। পরের দিন 15 তারিখ যদি দেখি, 15 তারিখে কিন্তু দেখুন এক ধাক্কায় কলকাতা সহ দক্ষিণে 31-32 হয়ে যাচ্ছে, তার মানে 15 তারিখে বৃষ্টি দক্ষিণবঙ্গে সেরকমভাবে কিছু নেই। উত্তরে কিছুটা রাতের দিকে থাকবে বলে উত্তরে তাপমাত্রা দেখুন এখন আর দেখতে পাচ্ছি যে কালকের পর 15-16 তারিখের দিকে কিন্তু তাপমাত্রা একটু ঊর্ধ্বগামী থাকবে। আবার 17 তারিখের দুপুরে একটা বৃষ্টি, রবিবার ওই যে বললাম রবিবারে একটা বৃষ্টি, তার জন্য দক্ষিণবঙ্গ দক্ষিণ বাংলাদেশে আবারও তাপমাত্রা বেশ খানিকটা কমে 28-29-এ চলে আসবে। এই হচ্ছে পরিস্থিতি। আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো। তার আগে নতুন নিম্নচাপের পরিস্থিতি সেটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন একটা নিম্নচাপ প্রবেশ করেছে এবং বিশাখাপট্টনম ভুবনেশ্বরের দিকে এর জেরে ভারী বৃষ্টি হচ্ছে, আজকে হয়েছে সারাদিন, এখনও বেশ খানিকটা অঞ্চলে বৃষ্টি চলছে। এর পরের নিম্নচাপ যদি আমরা দেখি, এই নিম্নচাপটি তো এখন চলবে, কাল অবধিও এই নিম্নচাপ আস্তে আস্তে করে যাবে এবং এরই সাইড এফেক্টে কালকে দুপুরের যে বৃষ্টিটা কলকাতার দিকে রয়েছে, কলকাতা সহ কয়েকটি জেলায় সেই বৃষ্টিটা আসবে। এর পরবর্তী সময় 17-18-র দিকে আবারও একটা কিন্তু নিম্নচাপ দেখা যাবে সেই একই স্থানে ভুবনেশ্বর বিশাখাপট্টনমের দিকে। 20-21-এর পর 23-24-এর দিকে সেরকম কিছু নেই, 24-এ গিয়ে একটা লঘুচাপ তৈরি হবে এবং সেই নিম্নচাপ আমাদের বাংলার দিকে খানিকটা এফেক্ট ফেলবে, সেটা অবশ্য এখনও দেরি আছে 25-26-এর পর। তার জেরে কিছুটা বৃষ্টি হয়তো সেই সময় আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ ত্রিপুরার দিকে আসবে। তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট। তো বন্ধুরা আশা করি কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কালকে। ততক্ষণের মতো টাটা।